আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। বন্ধুগণ, আজকের টপিক হলো বারবার প্রেশার মাপা, এটাও একটি মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। অনেকেই আছে যারা আমরা উচ্চ রক্তচাপে আক্রান্ত, কিন্তু আমরা উচ্চ রক্তচাপের ঔষধ সেবনের পাশাপাশি আমরা কিন্তু প্রতিনিয়ত প্রেশার মেপে থাকি। কিন্তু এই প্রেশার মাপাটা যদি আমার পরিমাণের চেয়ে বেশি হয়, বারবার প্রেশার মাপা হয়, তখন কিন্তু এটা অ্যাংজাইটি বা মানসিক একটি সমস্যা। কেননা আমার নলেজে যখন এরকম সিগন্যাল দেয় যে আমার প্রেশার বেড়ে গেল কিনা, আমার প্রেশার কি হাই হয়ে গেল কিনা, তখনই কিন্তু আমরা ওই প্রেশার মাপার জন্য কোনো ফার্মেসিতে বা ডাক্তারের শরণাপন্ন হই, অথবা বাড়িতে নিজস্ব যদি যন্ত্র থাকে সেই যন্ত্র দিয়ে আমরা প্রেশার মাপি। এতে হয় কি, যদিও আমার প্রেশার স্বাভাবিক থাকে, কিন্তু আমার মনের মধ্যে যে একটা অ্যাংজাইটি চলে আসলো, আমার মাথার মধ্যে যে একটা ডিপ্রেশন চলে আসলো, এতে কিন্তু আমার প্রেশার সাময়িক বাড়তে পারে। তখন প্রেশার মাপতে যায় দেখা যায় যে আমার প্রেশার একটু বেশি, তখন আরও আমি চিন্তায় পড়ে গেলাম, আরও ডিপ্রেশনে পড়ে গেলাম। তাহলে প্রেশার মনিটর করা বা প্রেশার মাপা নিয়মিত দেখা এটা ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কাজই কিন্তু ভালো নয়। কারণ অতিরিক্ত কোনো কাজ যখন আপনি করতে যাবেন, তখন কিন্তু আপনার নলেজ আপনাকে খারাপ ধারণা দিবে এবং আপনার নলেজ আপনাকে অ্যাংজাইটির দিকে ঠেলে দিবে। তাহলে বারবার প্রেশার মাপা এটাও একটা অ্যাংজাইটির অন্তর্ভুক্ত। ডিপ্রেশন, অনেকেরই ডিপ্রেশন থাকে, যার কারণে ডিপ্রেশনের কারণেও অ্যাংজাইটির কারণেও অনেক সময় প্রেশার এদিক সেদিক হতে পারে। এজন্য আমরা সকলেই যারা প্রেশারের ওষুধ সেবন করছি, আমার প্রেশারের ওষুধটা শুরুতে যদিও আমার প্রেশার মেপে মনিটর করা দরকার, কিন্তু যখন আমার এই ওষুধটা আমার শরীরের সাথে মিসিং খেয়ে যাবে, প্রতিনিয়ত আমার প্রেশার যখন ঠিক থাকবে, তখন মনে করি যে আমি ওষুধ চালিয়ে যাওয়া অবস্থায় প্রেশার পরবর্তীতে না মাপাই ভালো।
এজন্য আমরা প্রেশার মাপবো। আমাদের প্রেশার, যারা হাই প্রেশারের রোগী, উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগী, আমরা প্রেশার মাপবো এবং পাশাপাশি আমরা ওষুধ সেবন করব। এর সাথে আমরা গায়ে পরিশ্রম বেশি বেশি করব এবং খাবারে অভ্যাস পরিবর্তন করব, চর্বিযুক্ত খাবার পরিহার করব, তেলাক্ত খাবার পরিহার করব। তাহলে আমার জীবন এবং ঘুম সঠিকভাবে আমার ঘুম যেন হয় এদিকে লক্ষ্য রাখব এবং ডিপ্রেশন মুক্ত, চিন্তামুক্ত থাকার চেষ্টা করব। তাহলেই আপনি আমি সুস্থ থাকতে পারব। আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।